শ্বশুর বাড়ি ছেলে না জবাই করলো। আজ দেখেন প্রসেসিং আস্তে আস্তে সবাইকে দেখাবো, শেষ পর্যন্ত, শুরুর থেকে শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। আস্তে আস্তে করে সবই দেখতে পাবেন। সবাই দাওয়াত থাকলো, সবাই আসবেন। দেখেন আমি এখন মাংসটা কেটে নিচ্ছি
হ্যালো, হ্যাঁ
সুন্দর করে। দেখেন ছাড়াই নিতে হয় এগুলা।
লাইট সাজাইনি সাজাইনি। হ্যাঁ,
আমার আস্তে আস্তে কোটা কাটা শেষের পথে।
আমি আবার সকালে দিই মাছ তুলে দিই, আবার লাগিয়ে দিই।
দেখেন আমি এখন কাটা শেষ করব।
ফজর ফজর ফজরটা দিয়েছিল রাতে, ওটা বেশি
আমার কাটা শেষ। দেখেন কত সুন্দর করে বাড়তেছে এখন রসুন পেঁয়াজ।
দেখ আনারস নাই,
আগে আগের থেকে সব কিছু বাটা হয়ে গেছে।
আনারস নাকি আইনা চার্জ হবে, সারাদিন চার্জ হচ্ছে না, দুই ঘন্টা তিন ঘন্টা খাবার দিলে
এখন কড়াইতে তেল দিবে, আলু ভেজে নিল। আমার শাশুড়ি রান্না করতেছে, কিন্তু
কি
আমার শাশুড়ি কিন্তু সেই রান্না করতে পারে। দেখেন ওই কাঠের মতো যেটা দেওয়া হলো বপিটা, আমাদের দিকে বলে সুইঝাল।
বোতল ব্যবস্থা করা
সুইঝালটা সব জায়গায় খায় না, এখন মাংস দিয়ে দিল।
হ্যাঁ,
মাংস দেওয়ার পরে আস্তে আস্তে কষাবে এখন।
আমার কাছে নাই গে টাকা এখন আমার কাছে নাই গে, বুঝছো?
সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন।
এই বেতন পাই
আমার কাছে তো সেই লাগতেছে।
বুঝছি না।
দেখা যাক, এখন একটু হলুদ লবণ দিয়ে দিল পরে দিয়ে এখন এতে এই দেখেন কালারটা কি আইছে দেখছেন। আমি সীমিত করে করে দেখাচ্ছি। কালারটা দেখেন, খালি কালার দেখলেই পেটটা ভরে যায়। এখন কিন্তু নামাই নেওয়া হবে না, এখন আবারও পানি দিয়ে রান্না করতে হবে। আগে কষানো হলো পানি দিয়ে, এখন দেখেন নামানো শেষ। কালারটা দেখেন খালি। হ্যাঁ, এই যে এখন আমার ছোট ভাইটা খাইতে পাইছে, এখন আমি খাচ্ছি। আমার পাশে আমার শ্বশুর মশাই আছেন, সেও কিন্তু খাচ্ছে। আসলে রান্নাটা কিন্তু সেই মজা হয়েছে।